বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা ও পৌর বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ১ জুলাই মঙ্গলবার বিকেলে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্তর উপজেলার চারিগ্রামস্থ নিজ বাড়িতে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলামের সঞ্চালনায় এ কর্মশালায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলাউদ্দিন, ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম, মোহাম্মদ আলী, আব্দুল মান্নান, আব্দুল গফুর, মোহাম্মদ আমজাদ হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক সানোয়ার হোসেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান জাহিনুর রহমান সৌরভ, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর ইসলাম মঞ্জু, পৌর বিএনপির প্রচার সম্পাদক নুরে আলম বাবুল প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে দৃঢ়কণ্ঠে বলেন, সঠিক যাচাই বাছাই করে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সদস্য নিতে হবে। স্বজনপ্রীতির মাধ্যমে কোনো সুবিধাভোগী সুযোগ সন্ধানী ব্যক্তিকে দলে স্থান দেওয়া যাবে না। তারা আরও বলেন, বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী কেউ যেন দলে অনুপ্রবেশ করতে না পারে সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমরা দেশের সকল ধর্মের নাগরিকদের সদস্য করতে চাই। দেশের সকল মানুষকেই দলে যুক্ত করতে হবে। নারী সদস্য অন্তর্ভুক্তির বিষয়টি তারা আমলে নিয়ে দলকে আরও সুসংগঠিত করতে হবে বলে তারা বলেন।